রাত্রে রুটির সঙ্গে কি তরকারি করা যায় এই কথা ভাবতে ভাবতেই মেয়ে বললো chilli potato বানাতে, তাই বানিয়ে ফেললাম chilli potato. তো chilli potato বানানোর জন্য আমি আলুগুলো স্লাইস করে কেটে নিয়েছি এবং স্লাইস করে এবং মোটা রেখে কেটে নিয়েছি। সেটা জলে ধুয়ে আবার জল ছেঁকে রেখে দিয়েছিলাম। এরপর ফ্রাইং প্যানে তেল গরম করে একটু বেশি পরিমাণে রিফাইন্ড অয়েল গরম করে তাতে আলুগুলো দিয়ে একটু হাই ফ্লেমে ভেজে নিতে হবে আলুগুলো। অল্প একটু নুন ছড়িয়ে হাই ফ্লেমে ভেজে নিতে হবে। আর ভাজা প্রায় হয়ে গেলে তারপর একটু আমি দিয়ে দিয়েছি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার 2 চামচ ছড়িয়ে নিয়ে তারপর একটু নেড়ে চেড়ে তুলে রেখে দেবো। আবারও সেই এরপর ওই তেলেতেই দিয়ে দেবো পেঁয়াজ স্লাইস করে কেটে রাখা, ক্যাপসিকাম, আর তার সঙ্গে রসুন কুচিয়ে রাখা, আদা কুচিয়ে রাখা আর কাঁচা লঙ্কা চেরা, এগুলো সমস্ত কিছুই তেলে একসঙ্গে আমি দিয়ে দিলাম। তেলে দিয়ে সেটাতেও অল্প একটু নুন ছড়িয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে রান্না করে নেবো। বেশিক্ষণ নাড়ার দরকার নেই, জাস্ট একটু সাঁতলে নেওয়ার মতো করে নিয়ে তারপরে এতে টমেটো সস, সোয়া সস আর চিলি সস একটু বেশি পরিমাণে দিয়ে এগুলো নেড়ে চেড়ে ফুটে গেলে এর ওপর দিয়ে দিচ্ছি ভাজা আলুগুলো। ভাজা আলুগুলো দিয়ে জাস্ট মাখিয়ে নেবো। মাখিয়ে নিয়ে হয়ে যাবে রেডি chilli potato.
তো রাত্রেবেলায় এক আধবার খুব তাড়াতাড়ি এইভাবে chilli potato বানিয়েও রুটি দিয়ে খাওয়া যেতে পারে। তরকারির চিন্তা মাথায় থাকলে সহজেই এবং কম সময়ের মধ্যে chilli potato বানানো যেতে পারে। তো এইভাবে বানিয়ে আপনারা রাত একবার খেয়েই দেখতে পারেন, খেতে ভালোই লাগবে। তো আমারও খুবই ভালো লেগেছে। যে কোনো প্লেন রুটি, রুমালি রুটি, পরোটা সবের সঙ্গেই ভালো খেতে লাগবে এই chilli potato. বাড়িতে অবশ্যই বানিয়ে একবার খেতে পারেন। আর আমার পেজটি ফলো করে রাখবেন।